আসসালামু আলাইকুম। আমার মেয়ে গাড়ি নিয়ে চলে আসছে আমাকে নেওয়ার জন্য। জন্মের পর এই সর্বপ্রথম আমার মেয়েকে দেখলাম। দেখেন আমার মেয়ে টাটা দিতেছে। মেয়েকে দেখার পর এই ভিতরে ঠান্ডা হয়ে গেল ভিতরটা এক কথায়। দেখি মেয়ে আমার চিনে কি না, কারণ সর্বপ্রথম আমাকে দেখছে। আপু কেমন আছো? হ্যাঁ টাটা তো, টাটা টাটা বলো, কেমন আছে?
হাই বলো, হাই।
হাই বলো। ফুলটা ধরো,
মামকে দাও,
সাথে ফুলও নিয়ে আসছে, দেখতে পাইতেছেন। আসো বাবুর ফুল, আসো আসো আসো।
মামকে দাও।
তোমার লিগে মোবাইল আনছি তো আব্বু। আসো আসো আসো। হ্যাঁ, কারণ সর্বপ্রথম দেখছে তো চিনতে পারতেছে না, ধীরে ধীরে চিনবো, কারণ বাইরে থাকলে সন্তানাদি সাধারণত এরকমই হয়ে থাকে, কারণ সর্বপ্রথম দেখলে চিনে না। তো সবাই দোয়া করবেন। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, তো সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।